ছোটদের ভালোবাসা, বড়দের প্রণাম জানিয়ে ভিডিওটা স্টার্ট করলাম। তো আমি এবার বাপের বাড়ি থেকে বাড়ি যাচ্ছি। তো বাড়ি যাওয়ার সময় তোমাদের সঙ্গে আমি একটু ভিডিও শেয়ার করলাম। বাড়ি যাওয়ার সময় দেখো মনটা খারাপ, কারণ হচ্ছে যতই হোক মেয়েদের না বাপের বাড়ি এমন একটা জিনিস যে অনেক বছর হয়ে গেছে জানো তো, তাও কিন্তু ভালো লাগে না বাপের বাড়ি থেকে যখন বাড়ি যাই। তো এখানে দেখো রূপসারও মনটা ভীষণ খারাপ, তাই রূপসার মনটা খারাপ বলে মুখটা ওদিকে ঘুরিয়ে নিল। ওরও মামার বাড়ি যেতে বাড়ি যেতে ভালো লাগছে না। তো মেয়েরা কি বলতো বোঝে যে বাপের বাড়ি না এমন একটা টান, যেমনই হোক না বাপের বাড়ি ভোলা খুব মুশকিল বলো। তো মনটা খারাপ জানো তো, মানে ভয়েস দেওয়ার সময়ও মনটা আমার খারাপ হয়ে যাচ্ছিল। তারপরে দেখো যেতে যেতে রাস্তায় এত জ্যাম, এত জ্যাম, মানে প্রচণ্ড জ্যামে পড়েছি। তো অনেকক্ষণ থেকে এখানে দাঁড়িয়েছিলাম জানো তো, মানে বৃষ্টি হচ্ছিল, তো বৃষ্টির কারণে না রাস্তায় জল জমে গেছে। তো জল জমে গেছে বলে না এক সাইড এক সাইড করে গাড়ি সাইড করাচ্ছিল, মানে এক সাইড যাচ্ছিল তারপর আর এক সাইড দাঁড়িয়েছিল, এইভাবে ভাবে মানে অনেকটা সময় লেগে গেল। তারপরে এই দোকানটায় এলাম, এই দোকানে না আমার কটা জিনিস নেবার ছিল, তো সেই জিনিসগুলো নেব বলে দোকানে চলে এলাম। ও দাদাভাই জিনিসটা দিচ্ছিল আর ওখানে রূপসাকে প্রচণ্ড পরিমাণে রাগাচ্ছিল, মানে ওই দাদাভাইটা না রূপসাকে প্রচুর রাগায়, কারণ এই দাদাভাইটার দোকানেই আমি এই জিনিসগুলো কিনি। তো দাদাভাইটা রূপসাকে রাগাচ্ছিল, বলছিল তুই কেন মামার বাড়ি থেকে চলে এলি, তুই তো মামার বাড়িতে থাকতে পারতিস। তারপর বলছে তুই আমার সঙ্গে আমাদের বাড়ি যাবি চল। তো রূপসা তখন ওটা শুনে মনটা খারাপ হয়ে গেছিলো যে তোর মা তোদের বাড়ি যাক আর তুই আমার সঙ্গে চল। সেই জন্য রূপসার মনটা খারাপ হয়ে গেছিলো। তাই ওই কথাগুলো শুনে না আমি প্রচণ্ড হাসছিলাম জানো তো। আর তারপরে রূপসাকে বললাম যে টাটা করে দাও, ওই দাদাভাইটা ওই যে হাসাচ্ছিল প্রচণ্ড পরিমাণে। তারপর রূপসা টাটা করে দিল। এবার আমরা গাড়ি ধরবো বলে চলে যাচ্ছি। তো রূপসা টাটা করে দিয়ে না তাড়াতাড়ি করে চলে যাচ্ছিলো গাড়ি ধরবো বলে, কারণ অনেকটা রাস্তা তো যেতে যেতে আমাদের মানে সন্ধে ওভার হয়ে যাবে। অনেকটা সকাল করেই বেরিয়েছি, কিন্তু অনেকটা রাস্তা অনেকগুলো গাড়ি চেঞ্জ করে করে যেতে হয় তো। আর যেতে যেতে এই ভিউটা আমার ভীষণ ভালো লাগছিল, তাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিলাম। এখানে দেখো আমি রাস্তা পার হব বলে না রূপসাকে ধরে দাঁড়িয়েছিলাম, তো সেই জন্য ক্যামেরাটা করতে একটু অসুবিধে হচ্ছিল, কারণ আমার হাতগুলো জোড়া ছিল, ব্যাগ ছিল সঙ্গে। তারপরে এই একটা গাড়িতে উঠে পড়লাম। তো গাড়িতে উঠেই আবার দেখো কি সমস্যা, আবার জ্যামে পড়ে গেছি। আবার অনেকক্ষণ জ্যামে থেকে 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 তারপরে জ্যামটা ছাড়লো আস্তে আস্তে। আজকে সারাটা দিন খালি জ্যামই হচ্ছে, জ্যামই হচ্ছে রাস্তাতে, প্রচণ্ড জ্যাম। রাস্তাতেই অর্ধেকের বেশি সময় কেটে গেল। তারপরে বাড়ি চলে এলাম।
তো বাড়িতে এসে এবার চলো তোমাদেরকে টাটা করে দিই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার ভিডিওটা দেখো আর লাইক কমেন্ট শেয়ার করো আর সাবস্ক্রাইব করো সকলে। আমাকে অনেক অনেক ভালোবাসা দিও। Thank you.